হ্যালো অডিয়েন্স, জুলাই স্মৃতি উপলক্ষে ন্যাশনাল টুর্নামেন্ট 2025 ক্যারাম ফেডারেশনের উদ্যোগে টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ডের খেলা ঢাকা বনাম খুলনা। ঢাকার মাসুদ রানা এবং তার প্রতিপক্ষ আছে খুলনার হাফিজুর রহমান হাফিজ। হাফিজের কথা না বললেই নয়, তিনি পরপর এশিয়ায় সেরা প্লেয়ার নির্বাচিত হয়েছেন ন্যাশনালের এবং বাংলাদেশের পরপর ন্যাশনালে ১ নম্বর প্লেয়ার। বর্তমান সে ২ নম্বর বাংলাদেশের ন্যাশনাল প্লেয়ার। আপনারা খেলাটা দেখুন, অসাধারণ একটা ম্যাচ, ধৈর্য সহকারে দেখুন। হাফিজুর রহমান অসাধারণ, ন্যাশনাল বোর্ডে সে কিন্তু পারদর্শী খেলোয়াড়, যার জন্যে পরপর চারবার এশিয়ার সেরা প্লেয়ার নির্বাচিত হয়েছেন। ওয়াও, নাইস শট, অসাধারণ একটি রেড খেললেন, টান দিয়ে খেলার কভার দেওয়ার চেষ্টা, কিন্তু মিস্টেক, পারলেন না। মাসুদ রানা নাইস শট, পকেটের কাছে আবার একটি টাচ শট খেললেন হাফিজুর রহমান হাফিজ। আরেকটি শট খেলার চেষ্টা, দেখা যাক। ওয়াও, নাইস শট, অসাধারণ একটি শট খেললেন হাফিজুর রহমান, নাইস শট। আবারও টান দিয়ে কভার দেওয়ার চেষ্টা, দেখা যাক। ওয়াও, এবার কিন্তু কভারটা হয়ে গিয়েছে।
আপনারা যারা ন্যাশনাল খেলার ইচ্ছা আপনাদের মধ্যে আছে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অতি শিগগিরই কিন্তু বাংলাদেশ বাছাই পর্ব, সারা বাংলাদেশ বাছাই পর্ব ন্যাশনাল টুর্নামেন্ট দেবে। এই জায়গা আপনারা যারা কিরাম ভালো খেলেন তারা অবশ্যই একটা সুযোগ নেবেন। যদি ভালো পারফরমেন্স দেখাতে পারেন তাহলে অবশ্যই ভালো উপহার রয়েছে। এবার ফেডারেশন অনেক সুযোগ সুবিধা দেবে প্লেয়ারদের। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যাদের সরাসরি ঢাকায় যে যোগাযোগ করতে পারেন, আর যদি তারা সে যোগাযোগ করতে না পারেন ঢাকায় যে, তাহলে অবশ্যই আমাদের সাথে একটু যোগাযোগ রাখবেন। আমরা অবশ্যই সবসময় কম বেশি আমরা খোঁজখবর রাখি। টুর্নামেন্টের সময় অবশ্যই আমরা আপনাদের সুযোগ করে দেব ইনশাআল্লাহ। হাফিজুর রহমান হাফিজ কিন্তু আমাদের বাংলাদেশের গর্ব ন্যাশনালের জন্য। এখন বর্তমান কিন্তু 1 নম্বর প্লেয়ার হিমায়ত মোল্লা, 2 নম্বর।